Jano YouTube চ্যানেলের আরও একটি কৃষক বন্ধু রিলেটেড সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি অর্থাৎ কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল পোর্টালটি আগের অবস্থায় ফিরে এসেছে। এখন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে পুনরায় আপনাদের কার্যকলাপগুলি করতে পারবেন, লাইক আপনাদের স্ট্যাটাস চেক থেকে শুরু করে অন্যান্য ইনফরমেশনগুলি দেখতে পারবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য ইতিমধ্যে আপনারা অনেকেই চেষ্টা করছেন, ওয়েব পোর্টালও খুলে গিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন না। এর মূল কারণটি কি আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের এই দু হাজার পঁচিশ সালে নতুন কিস্তি অর্থাৎ খরিফ দু হাজার পঁচিশ মরশুমের টাকা আপনাদের ব্যাংকে কবে ঢুকবে তা আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। মূলত আজকে কৃষক বন্ধু রিলেটেড এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকেরই জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্প ডট নেট লিখে বা কৃষক বন্ধু লিখে আপনারা যখনই সার্চ করছেন দেন একটু নিচে স্ক্রল করলেই পেয়ে যাচ্ছেন Krishak Bondhu dot net official portal. এর উপর আমরা সিম্পলি ক্লিক করে নেব। এর উপর যখনই ক্লিক করছি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ডিরেক্টলি একটি নতুন ইন্টারফেস খুলে আসলো, যেখানে লেখা রয়েছে Krishak Bandhu select option I D card number. এর আগে আমরা যখন কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে ভিজিট করেছিলাম, ভিজিট করার পর বেশ কিছু অপশন খুলে এসেছিলো এবং নিচে স্ক্রল করার পর নথিভুক্ত কৃষকের তথ্যের উপর ক্লিক দেওয়ার পর তবেই এই পেজটি খুলে আসলো। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ট্র্যাকের যে পেজটি কৃষক বন্ধু এবং select option I D card number, এই অপশনটি নথিভুক্ত কৃষকের তথ্যের উপর ক্লিক দিলে তবেই খুলছিল। তবে এখন দেখা যাচ্ছে যখনই কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল পোর্টালে ভিজিট করছি ডিরেক্টলি এই স্ট্যাটাস ট্র্যাকের প্রক্রিয়ায় চলে আসে। কাজে এখান থেকে আমরা সিলেক্ট অপশানে ক্লিক করব এবং এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেব। লাইক এখানে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কেবি আইডি রয়েছে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু মোবাইল নম্বর, অ্যাকনলেজমেন্ট নম্বর, এই দুটির মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস দেখে নিতে পারেন। লাইক আমরা এখান থেকে মোবাইল নম্বর সিলেক্ট করে নিচ্ছি এবং মোবাইল নম্বরটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নম্বরটি দেওয়ার পর আপনারা যখনই সার্চের উপর ক্লিক করছেন, সার্চ দেওয়ার পর আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখবেন আপনার স্ট্যাটাসটা কিন্তু শো করাচ্ছে না এবং তার পরিবর্তে দেখবেন উপরে একটি পপ আপ শো করাচ্ছে যেখানে লেখা রয়েছে recapture verification fail, please try again. আমাদের পরবর্তী সময় আবারও কিন্তু চেষ্টা করতে বলছে, অর্থাৎ এখনও কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল পোর্টালে কিছু মেনটেনেন্সগত কাজের জন্য এখনও পর্যন্ত এই ওয়েবসাইটটিতে সমস্যা রয়েছে, তবে খুব শীঘ্রই আগের অবস্থায় ফিরবে বলে ইতিমধ্যেই আপডেট দিয়ে জানানো হয়েছে। এর আগেও আপনাদের আপডেট দিয়েছিলাম, তবে ইতিমধ্যে এই আপডেটটি চলে আসে। এখন যদি আমরা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল পোর্টালে ভিজিট করি, ডিরেক্টলি স্ট্যাটাস ট্র্যাকের পেজটি চলে আসে। তো এর থেকে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই, অর্থাৎ আর এক দেড় সপ্তাহের মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে পোর্টালটি আগের অবস্থায় ফিরে আসবে, এমনকি এর আগেও ফিরে আসতে পারে। তাছাড়াও খরিফ দু হাজার পঁচিশ মরশুমের টাকা দেওয়ার শিডিউলও কিন্তু পড়ে গিয়েছে। খরিফ দু হাজার পঁচিশ মরশুমের টাকা কবে দেওয়া হবে এই প্রসঙ্গে অলরেডি আমরা ভিডিও দিয়ে রেখেছি, আপনারা চ্যানেলে ভিজিট করে ভিডিও সেকশনে গিয়ে আপনারা কিন্তু সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। যাই হোক, এটাই আপডেট জানানোর ছিল। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে।